মৃতদেহের স্যুপ শুনে নিশ্চয়ই আমার মতো আপনিও অবাক হয়েছেন। কবরস্থানে বিয়ে, কবরস্থানে পিকনিক, কবরস্থানে রেস্টুরেন্ট, আবার কবরস্থানেই যেন সবকিছু। কবরস্থান শুনলেই মন কেমন যেন ভয়ে আচ্ছন্ন হয়ে যায়। কিন্তু এই কবরস্থান নিয়েই মানুষ কত কুসংস্কারে জড়িত। এমনই অদ্ভুত সব কবরস্থান ঘিরে কুসংস্কার সম্পর্কে জানতে ভিডিওটির শেষ পর্যন্ত সাথেই থাকুন। নাম্বার 1, কবর থেকে মৃত আত্মীয়দের মৃতদেহ তুলে চুল আছড়ে নতুন জামা পরিয়ে নতুন করে সাজিয়ে আবার কফিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। পুরো কাজটাই উদ্ভট মনে হতে পারে আপনার কাছে, কিন্তু এই উদ্ভট কাজটাই প্রথা হওয়ার কারণে প্রতি 3 বছর অন্তর একবার করে থাকেন ইন্দোনেশিয়ার টুরাজন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। প্রয়াত প্রিয়জনদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জানাতে এই প্রথা পালন করেন টুরাজন সম্প্রদায়ের মানুষজন। এভাবেই ভালোবাসা ও শ্রদ্ধা জানালে জীবন মঙ্গলময় হয়ে উঠবে বলে বিশ্বাস করেন তারা। নাম্বার 2, বিয়ের নিয়মকানুনের ব্যাপারে এক এক দেশে এক এক রীতি। এক দেশের নিয়মের সাথে অন্য দেশের নিয়মের কোনো মিলও নেই। আবার কিছু কিছু দেশ আছে যাদের বিয়ের রীতিনীতি একেবারে অদ্ভুত। রাশিয়া দেশের জন্য প্রাণ দিয়েছেন যেসব সৈনিক, তাদের কবরের সামনে দাঁড়িয়ে বিয়ে করলে নাকি বিয়ের বন্ধন অটুট হয়, এমনটাই বিশ্বাস রাশিয়ার মানুষদের। কোনো রুশ সেনার কবরস্থানে বিয়ে করতে পারাটাও সেখানকার মানুষদের কাছে অনেক সম্মানের, তাই তারা কবরস্থানের সামনেই বিয়ে করে। নাম্বার 3, গ্রিসের একটি নৃগোষ্ঠীর নাম পন্টিক। পন্টিক্স নৃগোষ্ঠী বেশ কিছু আচার অনুষ্ঠান পালন করে। এর মধ্যে উল্লেখযোগ্য হল মৃতদের সঙ্গে পিকনিক করা। প্রতি বছর ইস্টার সানডের পরের রোববার, যা সেন্ট টমাস সানডে হিসেবে পরিচিত, গ্রিসের রিজানা গ্রামের কয়েকটি পন্টিক পরিবার স্থানীয় কবরস্থানে যান এবং মৃত পূর্বপুরুষদের কবরের কাছে পিকনিক করেন। তারা ফোল্ডিং টেবিল ও চেয়ার, টেবিল ক্লথ, ঐতিহ্যবাহী খাবার, ভদকা, ফুল এবং মোমবাতি নিয়ে মার্বেলে বাঁধানো কবরের পাশে সেগুলো রেখে পিকনিক করে। তারা মনে করে মৃত আপনজন ও তাদের সাথে আনন্দ করে। কতটা কুসংস্কারে আচ্ছন্ন তারা। নাম্বার 4, শতাব্দী প্রাচীন কবরের মাঝে বসে খেতে কেমন লাগবে আপনার? যেমনই লাগুক, আমদাবাদের বাসিন্দাদের বোধহয় মজাই লাগছে। তা না হলে কি কবরস্থানে খোলা রেস্তোরাঁ এত জমজমাট হয়? লোভনীয় সব খাবারে সাজানো এই রেস্তোরাঁয় খেতে হলে আপনাকে যেতে হবে আমদাবাদের নিউ লাকি রেস্তোরাঁয়। নাম্বার 5, চিলিতে একটি অদ্ভুত রীতির মাধ্যমে নতুন বছরকে বরণ করা হয়। যাদের প্রিয়জন কবরে শুয়ে আছেন তারা নতুন বছরের রাত কাটান কবরের পাশে ঘুমিয়ে। তাদের বিশ্বাস এতে মৃত স্বজনের আত্মা শান্তি পায়।
নাম্বার 6, অস্ট্রেলিয়ার উত্তরাঞ্চলে একদল আদিবাসী আছে যারা সৎকারের এত ঝামেলায় যেতে চায় না। তারা প্রথমে মৃতদেহটিকে এক উঁচু খোলা জায়গায় রেখে আসে আর তারপর গাছের শাখা প্রশাখা দিয়ে ঢেকে দেয়। দেহটির মাংস পচে যেতে সময় লাগে মাসখানেক। কয়েক মাস পর তারা সেখানে গিয়ে হাড়গুলো নিয়ে আসে এবং সেগুলোকে লাল রং দিয়ে সাজায়। তারপর সেই লাল রঙা হাড়গুলো কোনো গুহা কিংবা গাছের ফাঁপা গুড়িতে রেখে আসা হয়। কখনো আবার মৃতের আত্মীয়রা সেই হাড়গুলো প্রায় এক বছর সময় ধরে নিজেদের সাথেই নিয়ে ঘুরে বেড়ান। এতে তাদের বিশ্বাস মৃত ব্যক্তি তাদের সাথেই আছে। নাম্বার 7, মৃত ব্যক্তির স্যুপ। এটা শুনে যে কারোই চোখ কপালে উঠতে বাধ্য। অবশ্য আপনি যা ভাবছেন, অর্থাৎ মৃতদেহকে সেদ্ধ করে তারপর তার স্যুপ খাওয়া, তেমন কিছু না ঘটলেও এর কাছাকাছি ঘটনাই ঘটিয়ে থাকে ভেনেজুয়েলার ঘন বনাঞ্চলে বাস করা ইয়ানোমামি গোত্রের লোকেরা। কেউ মারা গেলে তার দেহটিকে গ্রাম থেকে বেশ দূরের এক জায়গায় নিয়ে যায় তারা। সেখানে নিয়ে দেহটিকে প্রথমে চিতায় পোড়ানো হয়। এরপর অবশেষ হিসেবে থেকে যাওয়া হাড়ের ছাইগুলো একত্রিত করে বিশেষ কন্টেইনারে করে সেগুলো গ্রামে নিয়ে আসে তারা। এরপরেই যেন শুরু হয় মৃতদেহ সৎকারের মূল আনুষ্ঠানিকতা। প্রথমে মৃতের হাড়গুলো চূর্ণ করা হয়, এরপর একটি পাত্রে কলা নিয়ে তা সিদ্ধ করা হয়। কলা সিদ্ধর মাঝেই মিশিয়ে দেওয়া হয় সেই হাড় চূর্ণ ও ছাই। মৃতের আত্মীয়রা এরপর সেগুলো মজা করেই খেয়ে সাবার করে ফেলে। এতে মৃতের প্রতি তাদের ভালোবাসা প্রকাশের উপায় হিসেবে মনে করে তারা। নাম্বার 8, রাশিয়া বলে কথা, যে দেশে কিনা সর্বস্তরে ডিজিটালাইজেশনের ছোঁয়া। রাশিয়ার গণজমায়েতপূর্ণ অনেক স্থানেই ওয়াইফাই ব্যবস্থা চালু আছে, সেখানে পিছিয়ে থাকবে কেন কবরস্থান? তাই তো ওয়াইফাই পৌঁছালো কবরস্থান পর্যন্ত। রাশিয়ার 3টি কবরস্থানে সংযোগ দেওয়া হচ্ছে ওয়াইফাই। সাধারণের মনে জাগতে পারে প্রশ্ন, এই ওয়াইফাই সেবা কি তবে গ্রহণ করবে পরলোকবাসীর আত্মা? পরলোকবাসীর আত্মা এই সেবা ব্যবহার না করলেও তাদের কবরগুলো পরিদর্শনে আসেন অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। তারা যেন সেখানে বিনা খরচে ইন্টারনেট ব্রাউজ করতে পারে, সেই জন্যই এই ব্যবস্থা। আজব এই পৃথিবীতে মানুষের চিন্তা ভাবনাও অতি আজব, যেখানে আপনি এই ব্যতিক্রমতা দেখে হয়তো অবাক হচ্ছেন, আর সেখানেই যারা এগুলো ঘটাচ্ছে তারা হাসি মুখে ঘটাচ্ছে আর স্বাভাবিক মনে করেই করে যাচ্ছে। এই ভিডিওটি দেখে এটা বলা যেতেই পারে যে হয়তো আপনাদের মধ্যে কেউ নিজের বার্থডে কবরস্থানে পালন করেন। এমনই কিছু ব্যতিক্রমধর্মী চর্চা যেগুলোর কোনো অর্থ বহন করে না, বাট তাও আমরা পালন করে আসছি, সেগুলোকে বলা হয় কুসংস্কার। আর উল্টো দিকে পজিটিভ কিছু প্রথাকে বলা হয় সংস্কার। তবে আমার মতে কবরস্থান নিয়ে এইসব উদ্ভট কুসংস্কার অতি সত্বর বন্ধ করা উচিত, কেননা এগুলো নেহাতি গুহা মানবদের সময়ের ব্যাকডেটেড চিন্তা ভাবনা আর উদ্ভট মানসিকতা ছাড়া আর কিছুই নয়। পিনিকপাই ফুডের আজকের ভিডিওটি দেখে চটজলদি বানিয়ে ফেলুন গরমা গরম হাঁসের মাংস ভুনা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে অদ্ভুত কিছু রেস্টুরেন্ট নিয়ে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।